আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি পর্ব। তৈরি করে দেখাবো ইলিশ মাছের দোপেয়াজা। ইলিশ মাছ আসলে যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু ভীষণ মজার। ইলিশ মাছের আরও অন্যান্য রেসিপি আমার চ্যানেলে আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে, আর তাছাড়া যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকারে আসবে। তো প্রথমেই আমি ইলিশ মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য একটু হলুদ, মরিচ আর লবণ দিয়ে ইলিশ মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। তো মাছে হলুদ মরিচ মাখিয়ে নেওয়ার পর এবার মাছটাকে আমি ভেজে নিব। একটা প্যানে আমি আগে থেকেই তেল গরম করে নিয়েছি। এবার এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি সময় ধরে কিন্তু মাছগুলোকে ভাজবো না, এই চার পাঁচ মিনিট সময় ধরে আমি মাছগুলোকে ভেজে নিব। একটা পাশ ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। তো আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। আমি পাঁচ থেকে ছয় মিনিট সময় ধরে মাছগুলোকে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এক্সট্রা কোনো তেল দেইনি, কারণ মাছ থেকে কিন্তু তেল বেরিয়েছে। যেহেতু দো পেঁয়াজা, একটু পেঁয়াজটা বেশি করেই দিতে হবে। এবার পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া আর এক চা চামচ হলুদ গুঁড়া। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ মাছ ভাজার সময়ও কিন্তু আমরা লবণ দিয়েছি। আর এখানে আমি অন্যান্য কোনো মশলা দিলাম না, যেমন ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন। কারণ ইলিশ মাছ রান্নাতে আপনি যত কম মশলা ব্যবহার করবেন ইলিশ মাছটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। অতিরিক্ত মশলা দেওয়ার কারণে কিন্তু ইলিশ মাছের যে একটা সুন্দর স্মেল সেটা নষ্ট হয়ে যায়। তো আমি সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এবার এই মশলাটাকে আমি দুই তিন মিনিট সময় ধরে কষিয়ে নিব। যখন তেল মশলাটা এরকম আলাদা হয়ে যাবে তখন আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দেওয়ার পর মশলার সাথে আরও এক দুই মিনিট একটু কষিয়ে নিব। মশলা আর মাছটাকে এক দুই মিনিট একটু কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি হাফ কাপের মতো দিয়ে দিচ্ছি পানি। এবার সব কিছু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। ফিরে এলাম প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর। এর মধ্যে কিন্তু আমাদের ইলিশ মাছ হয়ে গেছে, কারণ ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগে না। আর ইলিশ মাছগুলো কিন্তু আমি আগে থেকেই ভেজে নিয়েছি, আর তাছাড়া মশলাটাকেও ভালো করে কিন্তু আগেই কষিয়ে নিয়েছি। আর এর চাইতে বেশি সময় মাছটাকে কুক করলে কিন্তু ইলিশ মাছের সুঘ্রাণটা নষ্ট হয়ে যাবে। তাহলে তৈরি হয়ে গেল ইলিশ মাছের দোপেয়াজা। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।